ফাইনালি গাইজ আমি নেমে গেছি howrah স্টেশনে। তো সেটাই আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। ঠান্ডা, দুটো টুপি নিয়ে নিয়েছি, এত ঠান্ডা হাতটা পুরো একদম চিল্ড হয়ে আছে। এক্সেস ঠান্ডা, সিরিয়াসলি এক্সেস ঠান্ডা। মাকে সারপ্রাইজ দেওয়া যাক আর মার রিয়াকশনটা রেকর্ড করবো। চলো যাওয়া যাক। আমার আশা একটা বিয়ে বাড়ি খাওয়ার জন্য নশো টাকা টিকিট কেটে আসলাম। এই যে তো অলরাইট গাইজ, আমার স্নান হয়ে গেছে আর এখন বাজে হচ্ছে এগারোটা, ঠিক আছে? তো চলো আমি তাহলে রেডি হই, তোমরা দেখো।
करना बिजा दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा हो दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा जो गाए। फीकी फीकी जिंदगी।
তো অল সেট গাইজ, এবার চুলটা ঠিকঠাক করবো, ব্যাস we are ready to go. আজকে সব vlog আমাকে নিজেই শ্যুট করতে হচ্ছে, কারণ হচ্ছে অর্পিতা নেই, ওর হচ্ছে চলছে পরীক্ষা, তাই পরীক্ষা দিতে গেছে কলেজ, ঠিক আছে? আমাকে সম্পূর্ণ ভ্লগটা শ্যুট করতে হবে। আর ব্যাকগ্রাউন্ডগুলো ইগনোর করিও, কারণ বুঝতেই পারছো স্টুডেন্ট আর্মি, তো এরকমভাবেই অগোছানো থাকে ঘরটা। তার মধ্যে বাড়ি গেছি, সব কিছু আরও ঢেকে ঢেকে যেতে হচ্ছে, ধুলো টুলো পড়ে যাবে তার জন্য। তো চলো আমি চুলটা সেট করি, দিয়ে দেখা করছি তোমার সাথে। তো আমি এখন সম্পূর্ণ হয়ে গেছি রেডি। আচ্ছা তোমরা তো ভাবছো অবশ্যই যে এত সকাল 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 মানে কি, মানে রেডি হচ্ছে, কোথায় যাবে কিছু বলেও না। তো চলো তো তোমাদেরকে বলেই দিই তাহলে। তো আজকে হচ্ছে তারিখ চোদ্দো তারিখ, ঠিক আছে? তোমাদেরকে যেটা বলেছিলাম চোদ্দো তারিখ আমি যাব বাড়ি, তো সেটাই আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। অনেক দিন পর যাচ্ছি বাড়ি। তো হচ্ছে আমার train আছে হচ্ছে howrah থেকে দুটো পঁচিশের train আছে। তো তার জন্যই আমি আমি যেহেতু থাকি অনেকটা দূরে howrah থেকে, সেক্টর ফোরে থাকি, অনেকটা টাইমও লাগে যেতে, আর কোনো রকম যদি রাস্তা জ্যাম হয়ে যায় তাহলে তো ভাই কেস হয়ে যাবে। তার জন্য এত তাড়াতাড়ি রেডি টেডি হয়ে বেরোচ্ছি। এখন বাজে কটা, এগারোটা বাজে, মোটামুটি আমাকে সাড়ে দশ এগারোটার মধ্যে বেরোতেই হবে, কারণ কোনো মতে যদি জ্যাম বা কিছু লেগে যায় তাহলে ভাই train মিস হয়ে গেলে বহুত বড় সিন হয়ে যাবে। তার চেয়ে ভালো আমি তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি পৌঁছে যাবো, ব্যাস একটু ওয়েট করবো, কী আছে তাই কি না। তো ফাইনালি আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। এটা হচ্ছে আজকে ভিডিওর টপিক, যেটা তোমরা দেখতে পাবে, ফুল জার্নি দেখতে পাবে। আর চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি, চলো let's go. Alexa good bye.
Goodbye.
Alright guys, অ্যালেক্সাকে আমার গুড বাই বলা হয়ে গেছে, তো time to say good bye to my home, ठीक है चलो। अरे भाई इतना भी क्या उदास हो रहे हो, जल्दी लौट के आऊँगा।
अरे भाई इतना इमोशनल मत हो, मैं जल्दी लौट के आऊंगा, दो तीन दिन का तो बात है। जोक से पार्ट गाइस, एक्चुअली আমি বলেছিলাম
फंस गया सी।
Meanwhile.
Play দিল কা দরিয়া।
तुझे कितना चाहने लगे by Arijit Singh from Spotify.
আচ্ছা, তোমাদের তাহলে এখন সব কিছু নর্মাল লাগছে যে আরামসে vlog শ্যুট করছে, টাইমও আছে হাতে এত কিছু, তো ঠিক আছে, তেমনটা ব্যাপার ছিল না, ঠিক আছে। সকাল পর্যন্ত আমার তেমনটা ছিল না, অনেক তাড়াহুড়া করে আমি রেডি হয়েছি আর সব কিছু করেছি। তো আমি এখন যাচ্ছি বাস স্ট্যান্ড, তো তাহলে তোমাদের সেই সকালের ক্লিপটা দেখাই, দেখো। তো ব্যাপারটা হচ্ছে এখন বাজে প্রায় নটা সামথিং, আর এতক্ষণে আমি হচ্ছে ঘুমিয়ে উঠলাম, ঠিক আছে। পিছনে বেড পড়েছে দেখতে পাচ্ছ, চোখ মুখ দেখে আসা হচ্ছে বুঝতেও পারছো। এখন খাচ্ছি আমি হচ্ছে কফি, আর এদিকে আমার কিছু প্যাকিং হয়নি, এদিকে সব প্যাকিংয়ের জিনিসপত্র পড়ে আছে, এদিকে ব্যাগ টাঙানো আছে, কিছু প্যাকিং হয়নি। টাইম it's নটা নয়, ঠিক আছে। কখন কীভাবে করবো আমি কিছু জানি না, কাজ ট্রেনটা না মিস হয়ে যায় তাহলে কেস হয়ে যাবে। আমার প্যাকিং প্রায় মোটামুটি শেষ, ঠিক আছে। তখন তোমাদের দেখালাম কটা বাজে, নটা দশ, আর এখন বাজে হচ্ছে নটা বিয়াল্লিশ। প্রায় আধ ঘন্টার মধ্যে সমস্ত প্যাকিং কমপ্লিট করেছি। তো কী নিয়েছি কী নিইনি কিছু জানি না, আমি যা পেয়েছি সামনাসামনি তাই ঢুকিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। কী কী নেওয়ার ছিল কিছু মাথাতেও আসছে না। এই দেখো, এই কটা জিনিস ঢুকাতে বাকি আছে, এই কটা জিনিস ঢুকাবো ব্যাগের মধ্যে, জামা পরবো, প্যান্ট পরবো, ব্যাস বেরোবো। এই দুটো ব্যাগ হয়েছে, এটা একটা ব্যাগ, এটা একটা ব্যাগ, এই দুটো জিনিস ঢুকানো আছে। আর যে চার্জার টার্জার যেগুলো বাকি আছে ঢোকানো, ওগুলো ঢোকাবো, ব্যাস। আমি এগুলোকে প্যাক করি, তোমরা দেখতে থাকো। তো আমি এখন চলে এসেছি বাস স্ট্যান্ড, দেখি কতক্ষণে বাস আসে, ওয়েট করি। একটা ব্যাগ হয়েছে আর নিচে একটা, দেখি কতক্ষণে বাস আসে, ওয়েট করি। ফাইনালি গাইজ অনেকক্ষণ ওয়েট করার পর আমার এস টুয়েলভ আসছে, ওই যে পিছনে। অনেকক্ষণ দাঁড়ানোর পর চলো গাইজ আমি বাসে উঠি, তারপর দেখা করছি। আর বাসে কিন্তু লিটারালি এত ভিড় থাকার কারণে আমি নিজের কিন্তু একটাও ভিডিও করতে পারিনি। তো চলো তোমাদের আগে সিনেম্যাটিক শটগুলো দেখিয়ে দিই, তারপর আমি হাওড়াতে মানে বাস থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি। চলো সিনেম্যাটিক শটগুলো দেখতে থাকো। ফাইনালি গাইজ আমি নেমে গেছি হাওড়া স্টেশনে, মানে যেখানে বাস নামাই সেখানে। তোমাকে দেখাচ্ছি হাওড়া ব্রিজটা। চলো যাই এখন আমি স্টেশনের দিকে। ফাইনালি গাইজ এটা হচ্ছে হাওড়া ব্রিজ, kolkata র আন মান আর শান Howrah bridge. And this is the Howrah station, the red house Howrah station. And we are ready to go. চলো স্টেশনে গিয়ে দেখা করছি তোমার সাথে। এই যে স্টেশন, One of the most busiest station of India. চলো যাওয়া যাক, দেখি train দিয়েছে না ওয়েট করতে হয়। চলো, তো আমি তো চলে এসেছি howrah স্টেশনে, সাইডে আওয়াজ শুনে বুঝতে পারতো, কিন্তু এখনও তো train দেয়নি, অনেক আগেই চলে এসেছি, বারোটা ছাপ্পান্ন বাজে। তো হোয়ার is my ট্রেনে দেখতে পাচ্ছি যে এগারো নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে, তো ওখানে গিয়ে দাঁড়াই কী করা যায় আর দেখি। তো আমি তো এগারো নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, তো এখানে এসে দেখছি যে আমার শতাব্দী আসেনি, বরং একটা অন্য train দাঁড়িয়ে ছিল। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ চলতে লাগলো, সবাই দৌড়াচ্ছে। তোমার সাথে কি কারো হয়েছে এরকম যে train ছুটে গেছে? আমার সাথে তো আজ পর্যন্ত হয়নি, বাট আজকের জন্য ভীষণ ভয়ে ছিলাম, কারণ সকালবেলা উঠে লেট হয়ে গেছিলো, ওটা বললাম তোমাদেরকে, বাট thanks god যে লেট হয়নি, আমার এরকম অবস্থা হয়নি। তো এগারো নম্বরে তো এটা দাঁড়িয়ে ছিল, এটা ছেড়ে দিয়েছে। তো এবার এটা একটা দাঁড়িয়ে আছে অন্য train, বিশ্বভারতী ইন্টারসিটি। শতাব্দী কখন দেয় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করি আর কি করবো, তোমরা সিনেম্যাটিক শটগুলো দেখো।
क्यों न हम तुम चले टेढ़े मेढ़े से रस्तों पे नंगे पाँव रे, चल भटक लेना बावरे। क्यों न हम तुम फिरे जाके अलमस्त पहचानी राहों के परे, चल भटक लेना बावरे।
তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরেই চলে আসে আমার train, আর আমার বগি ছিল হচ্ছে সি ফাইভ, তো সেখানে আমি উঠে ব্যাগগুলো রেখে দিই। ওকে, তো এর নেক্সটে যে ক্লিপসটা দেখবে তোমরা, সেই ক্লিপসটার ভয়েসটা অত্যন্ত জঘন্য এসেছে।
ফাইনালি করার পর ফাইনালি
অ্যাকচুয়ালি আমি খেয়ালই করিনি যে আমি যে প্লেসটা ভিডিও বানাচ্ছি সেই প্লেসটায় এতটা ব্যাকগ্রাউন্ড নয়েস আসছে।
এখন আমার আমার ট্রেনটা আছে সি ফাইভ পরে তাও গেস করে একসাথে দাঁড়িয়ে আমাকে পরে তো আবার আমি হাঁটতে হবে।
তো আমি অনেক চেষ্টা করে ব্যাকগ্রাউন্ড নয়েসটা কিছুটা হলেও ক্যান্সেল করেছি অনেক সফটওয়্যার দিয়ে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো ক্লিপসটা। অলরাইট গাইজ, আমার train এখন চলে এসেছে satabdiexpress, ঠিক আছে। এখন বাজে দুটো পাঁচ, দুটো পঁচিশে ছাড়ার কথা, এখন টোয়েন্টি মিনিটস টাইম আছে। আমি বসেও গেছি আমার সিটে, উইন্ডো সিট আছে, তোমাদেরকে ভালো ভিউ দেখাতে পারবো। আর জানি না ব্যাকগ্রাউন্ড আওয়াজ খুব হচ্ছে, তো কতটা তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ সেটা জানি না। এটা হচ্ছে আমার train, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম মানে একা জার্নি করছি। এর আগে কখনো কখনো যখন এসেছি হয়তো ফ্যামিলির কোনো মেম্বার এসছে বা কোনো ফ্রেন্ড, না হলে তো আমার অর্পিতা আর আমি একসাথে আসি। ফার্স্ট টাইম আমি এসে যাচ্ছি, তো তোমাদেরকে এক্সপিরিয়েন্সটাও শেয়ার করবো কীরকম আমার এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আর শতাব্দী তো তোমাদের জানোই ফার্স্ট ক্লাস train, তো ওরকম এক্সট্রা করে আর কিছু বলার নেই যেরকম এরকম ফ্যাসিলিটি আছে। তাও দেখাবো, উইন্ডো সিট আছে, ভালো ভিউ দেখতে পাবে তোমরা। এই যে train চলছে, তো চলো ভিতরে বসে কথা বলি। আমি আমার ব্যাগ ট্যাগ সব রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, বাইরে এসে তো তারপর আর কি আমি আমার সিটে এসে বসে যাই। তো একদম কিন্তু ডট দুটো পঁচিশে একদম আমার train ছেড়ে দেয় এই যে howrah স্টেশন থেকে। তো howrah স্টেশন ছাড়তে ছাড়তে আমাদের সাথে দেখা হয়ে যায় বন্দে ভারতে। তো এই যে দেখতে পাচ্ছ পাশ দিয়ে যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। তো চলো তোমাদের সাথে আরও বাকি ক্লিপসগুলো শেয়ার করি। তো তারপর ঠিক পৌনে চারটে নাগাদ আমাদের train ঢুকলো বর্ধমান স্টেশনে। তো বর্ধমান স্টেশনে কালকে শুনলাম নাকি কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওয়াটার ট্যাঙ্ক ফেটে। তো সেটার দেখার জন্য আমি এদিক ওদিক দিয়ে চেষ্টা করছিলাম, বাট আনফর্চুনেটলি কিছু দেখতে পেলাম না। যদিও এটা খুব খারাপ খবর, বাট তাও আমি দেখতে চাইছিলাম যে কোথায় হয়েছে, বাট দেখতে পাইনি। তারপর বর্ধমান স্টেশন কিন্তু ক্রস করার সাথে সাথে চলে আসে আমার কাছে স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল একটা কচুরি, একটা স্যান্ডউইচ আর কিছু চকলেটস, আর একটা ছিল চিড়ে ভাজা। তো দেখতে থাকো তোমরা, আমি খাই আর বাকি শর্টসগুলো দেখো। আর টু বি অনেস্ট স্যান্ডউইচটা খেতে কিন্তু ভীষণ ভালোই ছিল। আর সত্যি করে বলতে গেলে কি এরকম একটা ভিউ দেখতে দেখতে খাওয়া সে একটা মজাই কিন্তু আলাদা। তারপর আমি খেয়ে নিই চা, যদিও আমার চা ভালো লাগে না, বাট আমার কাছে যেহেতু কালকে কোনো অপশন ছিল না, তো তার জন্য আমাকে চা খেতে হয়েছিল, সেটাই।
तुम्हारी राह में साथ सांस लेता गया।
অলরাইট গাইস, আমি এখন এসেছি বাথরুম বা টয়লেটে। কীরকম ক্লিন আছে তোমাদেরকে দেখাই দাঁড়াও। এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে, কোয়াইট হাইজেনিক, মানে ভালো হয়েছে, স্মেল ভালো, একটা ফ্রেগনেন্স একটা আছে ভালো, এরকম না যে নোংরা, যেরকম নর্মালি হয়। আর train বিশাল স্পিডে চলছে, যেমনটা আওয়াজ বাইরে দেখতে পাচ্ছ। বাইরে বেরিয়ে তোমাদেরকে স্পিডটা দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি আমার কাজ সারি, তারপর দেখা করছি তোমার সাথে।
Five আমরা স্পিডটা দেখতে পাচ্ছি প্রায় ওয়ান জিরো ফোর, ম্যাক্সিমাম স্পিড দেখতে পাচ্ছি ওয়ান থার্টিন।
তো স্পিডটা দেখলে তোমরা এভারেজ স্পিড প্রায় one zero seven and the maximum speed is one thirteen. তো এতটা স্পিডে কিন্তু সত্যি আমার এই জায়গাটা দেখে কিন্তু ভীষণই ভয় লাগছিলো, কারণ আমি একটু বেরিয়েছিলাম বাইরের দিকে। এবার এই বগি থেকে ওই বগি যাওয়ার সময় যে মিডলের পার্টটা, ওই পার্টটা থেকে এতটা আওয়াজ হচ্ছে, এতটা কাঁপছে, দেখে কিন্তু ভীষণই ভয় লাগছে। আর দরজা টরজা কিন্তু একদম প্যাক ছিল, অবশ্যই এত স্পিডে train চলছে, তো ফর সেফটি পারপাস একদম কিন্তু সব কিছু লক, তো ঠিক আছে, কোনো রকম কিন্তু গাফলতি নেই, যেটা রেলওয়ে স্টাফদের দেখলে তোমরা। তো এটাই দেখানোর ছিল তোমাদের স্পিডটা। তো চলো আমি যাই এবার আমার আবার সিটের দিকে। এটা যেতে কিন্তু ভাই সত্যি আমার ভীষণ ফাটছিল, তো চলো পার হয়ে যাই আমার সিটের দিকে, দিয়ে দেখাচ্ছি তোমাদের। তো স্পটিফাইয়ের আমার সমস্ত প্লেলিস্টগুলো কমপ্লিট করার পরেও কিন্তু আমার টাইম একদমই পাস হচ্ছিল না। তো আমি বোর কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছিলাম। তখন আমি ঘড়ি দেখছি যে ছটা ছয় বাজে, তো এখনও malda ঢুকতে প্রায় টাইম আছে। ততক্ষণে জানলা দিয়ে দেখি যে কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার। তার কিছুক্ষণ পরেই দেখি যে ফারাক্কা train ঢুকছে, ঠিক আছে। তো ফারাক্কা train ঢোকা মানে malda থেকে প্রায় একদমই কাছে ফারাক্কা। তখন আমার এক্সাইটমেন্ট আরও বেড়ে যায়। বাইরের দিকে দেখতে থাকি যে কিছু দেখা যাচ্ছে না, কারণ hometown যাচ্ছি এতদিন পর, তো বুঝতেই পারছো তোমরা কীরকম এক্সাইটমেন্ট। তো চলো দেখতে থাকো তোমরা সিনেমাটিক শটগুলো। আর প্রায় আমি malda ঢুকতেই চলেছি, তো চলো।
এরকম কিছুটা হচ্ছে আমার অবস্থা। যে শার্ট ছিল ভিতরে, তার উপর একটা হুডি পরে নিয়েছি। এক্সেস ঠান্ডা, malda তে খুবই ঠান্ডা। দুটো টুপি নিয়ে নিয়েছি। এত ঠান্ডা, হাতটা পুরো একদম চিল্ড হয়ে আছে, সেজন্য হুডিটা পরে নিয়েছি ব্যাগ থেকে বের করে। এবার তো একটু গরম ধরছে। চলো তাহলে যাওয়া যাক, নামি এবার train থেকে। অলরাইট গাইজ, যেমনটা তোমাদেরকে দেখালাম, আমি নেমে গেছি এখন malda টাউন স্টেশনে, মানে আমার হোম টাউনে। আর এক্সেস ঠান্ডা, সিরিয়াসলি এক্সেস ঠান্ডা। এতদিন পর kolkata থেকে আসছি, kolkata তে হ্যাবিচুয়েট হয়ে গেছে ওরকম মানে টেম্পারেচার থেকে, বাট এখানে এসে মনে হচ্ছে যে দার্জিলিং চলে এসেছি। সিরিয়াসলি বলছি, আগে যখন ছিলাম এতটা ঠান্ডা অনুভব করতে পারিনি, কজ হ্যাবিচুয়েট ছিলাম ঠান্ডাতে। বাট এবার যেহেতু একটা গরম প্লেস থেকে আসছি, মানে kolkata থেকে, এবার বেশি একটু ঠান্ডা মনে হচ্ছে। হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে একদম মনে হচ্ছে কোল্ড কোনো জায়গায় এসেছি, মানে দার্জিলিং টার্জিলিং কোনো জায়গায় এসেছি। ঠিক আছে, চলো আমি যাই হচ্ছে বাড়ি এখন, বাড়িতে ফোন করি, দেখি কেউ আসে নাকি, না আমাকে ইগনোর করে না টোটো করে যেতে হয়। ঠিক আছে, চলো তাহলে। সেটা হচ্ছে malda টাউন স্টেশন। ঠিক আছে, Is your all in one vlogger is here. Now I am the moto vlogger. চলো বাড়ি যাওয়া যাক, আমি যাচ্ছি এখন বাড়ি। আমি বাড়ি গলিতে ঢুকে গেছি। আচ্ছা একটা ব্যাপার যেটা হচ্ছে, মা কিন্তু জানে না যে আমি এসেছি, ঠিক আছে? মানে জানে যে আসছি, বাট আমি যে নেমে চলে এসেছি বাড়ির কাছে, ঠিক আছে, এটা জানে না মা। তো চলো মাকে সারপ্রাইজ দেওয়া যাক আর মার রিয়াকশনটা রেকর্ড করবো। চলো যাওয়া যাক। তো চলো মাকে ডাকা যাক।
মামা কই?
কোনো রিয়াকশনই নাই, এতদিন পর এলাম।
হাই মামা কই?
হুম, এ গাড়িটা নিয়ে আসতে বললো, পরে আসতে বললো।
হাই
এত ঠান্ডা তোমাদের এদিকে, আমাদের এদিকে তো ঠান্ডাই নাই।
হাই।
তো গাইস আমি ফাইনালি চলে এসেছি বাড়ি, আর এখানে খুব ঠান্ডা, কি বলবো আর, মা ড্রেস আপ দেখে বুঝতেই পারলাম। তো চলে এসেছি বাড়ি, আর মা অনেক খুশি না, এতদিন পরে এসেছি তাও কোনো এক্সাইটমেন্ট নাই, তাই তো?
না না, অবশ্যই।
না ঠান্ডার জন্য এই নাই, ঠান্ডার জন্য একদম সবাই সেটে গেছে।
হ্যাঁ।
তো চলে এসেছি বাড়ি আমি এখন, এবার ফ্রেশ হবো, গরম জলে গিজার অন করে দিয়েছি, ফ্রেশ হবো, তারপর আর কি এডিট করবো, ভিডিও আপলোড করবো। এটাই ছিল আজকে ভিডিওটা। আসলাম অনেকদিন পর বাড়ি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এটাই ছিল আজকে দেখানোর। আর যাবো আবার কদিন পরেই চলে যাবো kolkata, তো সেটাই যদি তোমরা ওটাও ভিডিও দেখতে চাও তো সেটার কমেন্ট করিও, আর না হলে শর্টস ভিডিও আপলোড করে দেবো। সানডেতে আমি আবার ফিরবো kolkata, যেহেতু কলেজ টলেজ আছে। ঠিক আছে, বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকে সাবস্ক্রাইব করা আছে জানি, তার জন্য সবাইকে মোস্ট মোস্ট thank you. চলো চলো bye, good night.
Meanwhile.
তো গাইজ আরেকটা তোমাদেরকে মজার ফ্যাক্ট বলি, এমনিতে তো অনেকদিন ধরে আমি বাড়ি আসিনি, ওটা একটা রিজন আছে বাড়ি আসার। আরেকটা যে মেন রিজন যেটার জন্য আমার বাড়ি আসা, সেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের। তো হচ্ছে আমাদের একটা রিলেটিভসের ম্যারেজ সেরেমনি আছে, তো সেটার জন্য আমার আসা। একটা বিয়ে বাড়ি খাওয়ার জন্য নশো টাকা টিকিট কেটে আসলাম, এই যে এটার জন্যই আসা। আর মা এদিকে বলছে হ্যাঁ এগুলো বলিস না, তো এটাই, আর কিছু না, বাই।
আর বাইগান।